বিসমিল্লাহির রহমানির রহিম। একতা জনকল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের মিটিং সফল। আজকে আমি একতা জনকল্যাণ ফাউন্ডেশনের উপদেষ্টা কমিটি ঘোষণা করিতেছি। যেহেতু আমাদের এই ফাউন্ডেশন এক আট দুই হাজার চব্বিশ হইতে চলমান, তো সেক্ষেত্রে আমাদের উপদেষ্টা কমিটি আমি মোহাম্মদ রিয়াজ ঘোষণা করিতেছি। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইব্রাহিম, দ্বিতীয় উপদেষ্টা বেনিয়ামিন জোনাইদ খোকা, তৃতীয় উপদেষ্টা মোহাম্মদ হেলাল, চতুর্থ উপদেষ্টা ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান, পঞ্চম উপদেষ্টা মোহাম্মদ আরিফ হোসেন, ষষ্ঠ উপদেষ্টা মোহাম্মদ জাকির হোসেন। তো আমি উপদেষ্টা কমিটি ঘোষণা করলাম, আমাদের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করবে একতা জনকল্যাণ ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইব্রাহিম। ধন্যবাদ সবাইকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করতেছি। আমাদের একতা জনকল্যাণ ফাউন্ডেশনের আজকের সভার সম্মানিত সভাপতি এবং সম্মানিত সদস্যবৃন্দ সকলকে জানাই আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আমাদের একতা জনকল্যাণ ফাউন্ডেশনটি বিগত এক আট দুই হাজার চব্বিশে আমরা সকলে সম্মিলিত হয়ে শুরু করেছিলাম। মোটামুটি আট মাসে আমাদের সংগঠনটি সুন্দর এবং শৃঙ্খলার মধ্যে দিয়ে পরিচালিত হয়েছে। আমরা প্রথমত একটা কার্যকরী কমিটি মাধ্যম দিয়ে সংগঠনটি পরিচালনা করেছিলাম। তো সংগঠনটি যেহেতু খুবই সুন্দর এবং পরিসরে পরিচালনা হচ্ছে, সেক্ষেত্রে সাবেক কার্যকরী যে কমিটি ছিল সেই কমিটি কমিটির সকল সদস্য এবং সভাপতি, সেক্রেটারি এবং উপদেষ্টাগণ যারা ছিলেন তাদেরকে সকল সদস্যগণের উপস্থিতিতে, সকল সদস্যগণের যোগাযোগের মাধ্যমে তাদের ওই কমিটিটা বিলুপ্ত করে আমরা নতুন করে আরেকটা দুই বছরের জন্য একটা কমিটি সম্পূর্ণ করেছি। সংগঠনটি সুন্দর এবং পরিচালনা করার জন্য দুই বছর মেয়াদে যেই কমিটি করছিলাম আমরা সকলে মিলে, সেই এগারো এগারো বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটিটি আমি মোহাম্মদ ইব্রাহিম প্রধান উপদেষ্টা হিসাবে সবার সামনে উপস্থাপন করতেছি। পদবি সভাপতি মোহাম্মদ রিয়াজ মাহমুদ, সহসভাপতি মোহাম্মদ মামুন জমাদার ভাই, সহসভাপতি মোহাম্মদ মুসলিউদ্দিন মুসা ভাই, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদ হোসেন ভাই, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান ভাই, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সবুজ তুফান, অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মহাসিন জমাদার, প্রচার সম্পাদক মোহাম্মদ মাকসুদ, দপ্তর সম্পাদক মোহাম্মদ নুরনবী ভাই, সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন ভাই, সরি জাফর ভাই, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ লাবলু মিয়া। আমি সংগঠনের প্রধান উপদেষ্টা হিসাবে সকল নেতৃবৃন্দের প্রতি আমার আন্তরিক ও শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলের প্রতি আমি একবার বিনীতভাবে বিনীতভাবে অনুরোধ জানাবো, সকলে যেন এই সংগঠনটি আগামী দিনের সমৃদ্ধ করার জন্য খুব সুন্দরভাবে পরিচালনা করে। সবার প্রতি আমার এই শ্রদ্ধা এবং ভালোবাসাটুকু থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।